সমাধান চাও যদি জীবনে মরণে, ফিরে যাও খুঁজে নাও চোখ রাখো কোরআনে।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। সম্মানিত শ্রোতা বন্ধুগণ, আশা করি আল্লাহ পাকের অশেষ মেহেরবানিতে আপনারা সকলে ভালো আছেন। দূরে কিংবা কাছে, দেশে কিংবা প্রবাসে, যে যেখান থেকে এই মুহূর্তে আমার সাথে অংশগ্রহণ করেছেন সকলকে জানাচ্ছি আন্তরিক মোবারকবাদ। প্রিয় ভিউয়ার্স, আজকেও আমি আপনাদের সামনে গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে উপস্থিত হয়েছি। আমার আজকের আলোচনার বিষয়বস্তু হচ্ছে, মানুষ কেন হস্তমৈথুনে অভ্যস্ত হয়। আমরা আমাদের আশেপাশের অনেক যুব সমাজকে দেখে থাকি যাদের হস্তমৈথুনের অভ্যাস রয়েছে। এই হস্তমৈথুনের অভ্যাস দুটি কারণে হতে পারে। একটি হচ্ছে হয়তোবা যিনি হস্তমৈথুন করছেন তিনি অশ্লীল কোনো ম্যাগাজিন, ভিডিও, কার্টুন এ জাতীয় জিনিস দেখছেন, যেগুলো দেখার ফলে তার মাঝে যৌন উত্তেজনা সৃষ্টি হয়, তখন সে উত্তেজিত হয়ে হস্তমৈথুন করে ফেলে। আরেকটি হচ্ছে আশিক জিনের কারণেও মানুষ হস্তমৈথুনে অভ্যস্ত হয়ে থাকে। যদি বিষয়টি এমন হয়, আপনি অশ্লীল কোনো ম্যাগাজিন, কার্টুন, ভিডিও, অশ্লীল চিন্তা ভাবনা কোনো কিছুই আপনি করেন না, তারপরেও দেখা যায় আপনি অধিকাংশ সময় উত্তেজিত থাকেন, আপনাকে হস্তমৈথুন করতে হয়, তখন আপনাকে বুঝে নিতে হবে আপনার এই হস্তমৈথুনের যে অভ্যাস সৃষ্টি হয়েছে এর পেছনে গোপন একটি কারণ রয়েছে, যেই কারণটি হয়তোবা আপনার জানা নেই। আর আপনি যেই কাজটি করছেন এই কাজটি চাই সেটি জেনে করুন অথবা না জেনে করুন, নিজের ইচ্ছাই করুন অথবা যে কোনোভাবেই করুন, যেই কাজটি আপনি করছেন এই কাজটি যদি অব্যাহত থাকে, একটা সময় আপনার এই কাজের জন্যে, এই বদ অভ্যাসের জন্যে আপনাকে অনুতপ্ত হতে হবে, লজ্জিত হতে হবে। যদি অশ্লীল ম্যাগাজিন, কার্টুন, ভিডিও এগুলো দেখে আপনার ভিতরে এরকম খারাপ চিন্তা ভাবনা আসে, আপনি উত্তেজিত হয়ে যান, তাহলে আপনার উচিত হবে এগুলো থেকে নিজেকে বিরত রাখা। এখন কোনো কোনো মানুষ হয়তো বা বলতেও পারেন যে আসলে আমি নিজেকে কন্ট্রোল করতে পারি না, যার কারণে যেই কাজটি ইসলামে অত্যন্ত নিকৃষ্ট একটি কাজ, জঘন্য একটি অপরাধ, তারপরেও সেই কাজটি আমার দ্বারা হয়ে যায়।
আমি এর থেকে কিভাবে রেহাই পাব? আপনার জন্য কথা হচ্ছে, এ কাজ থেকে নিজেকে বিরত রাখার জন্যে ইসলামে কিছু নির্দেশনা রয়েছে। তো যেহেতু আমার এই আজকের এই ভিডিওটি সংক্ষিপ্তভাবে আমি রেডি করেছি, এই সংক্ষিপ্ত ভিডিওর ভিতরে ওই জাতীয় কথাগুলো আমি বলতে পারবো না, কারণ তখন আমার ভিডিওটি আর অনেক বড় হয়ে যাবে। তো এ জাতীয় কাজ থেকে নিজেকে কিভাবে বিরত রাখা যাবে, ইসলামে কি দিক নির্দেশনা রয়েছে, আপনি যদি সেই দিক নির্দেশনাগুলো ফলো করেন, অনুসরণ করেন, আশা করি আপনার দ্বারা এই কাজটি সংগঠিত হওয়ার সম্ভাবনা অনেকটাই কমে যাবে। শত চেষ্টার পরেও যদি আপনার এই অভ্যাস আপনি দূর করতে না পারেন, তখন আপনি বুঝে নেবেন আপনার যেই অভ্যাসটি তৈরি হয়েছে, এই অভ্যাসটি হয়তোবা আশিক জিনের কারণে সৃষ্টি হয়েছে। এর কারণ হচ্ছে, আশিক জিন যখন কোনো মানুষের সাথে সম্পৃক্ত হয়, কোনো মানুষের সংস্পর্শ আসে অথবা কোনো মানুষ আশিক জিনের সংস্পর্শে চলে যায়, তখন দেখা যায় ওই ব্যক্তির অনিচ্ছায় বারবার ফাহেসা চিন্তা ভাবনা চলে আসে, সে অশ্লীল চিন্তা ভাবনায় মগ্ন হয়ে পড়ে, যার ফলে সে নিজেকে আর কন্ট্রোল করতে না পেরে হস্তমৈথুনে লিপ্ত হয়ে যায়। তাহলে এই পর্যায়ে আমরা বুঝতে পারলাম, যদি আপনার অনিচ্ছায় আপনার মাধ্যমে হস্তমৈথুন বারবার হতে থাকে, আপনি যদি কন্টিনিউ হস্তমৈথুনে অভ্যস্ত হয়ে যান, শত চেষ্টা করার পরেও আপনি এর থেকে নিজেকে বিরত রাখতে পারছেন না। অনেক রোগী আমাকে বলেন যে হুজুর, আমি চেষ্টা করি এই কাজটি আর করব না, কিন্তু তারপরেও আমার দ্বারা এটি হয়ে যায়। অনেকে বলেন যে কতবার যে তওবা করেছি, জীবনে আর কখনো করব না, কিন্তু তওবা করি ঠিকই, দেখা যায় আবারও দু একদিনের ভিতরেই আমার সেই কাজ হয়ে যায়। আমি নিজেই তখন অনুতপ্ত হই, লজ্জিত হই যে আমি আল্লাহর কাছে তওবা করেছি, বলেছি আর করব না, তারপরেও আমার দ্বারা এটি হচ্ছে। এর দ্বারা বোঝা যায় আসলে সে যে হস্তমৈথুনে অভ্যস্ত হয়েছে, এটি সে নিজ ইচ্ছাই করছে না। এই হস্তমৈথুনের মাধ্যমে তাকে শারীরিকভাবে ক্ষতি করার জন্যে এখানে আশিক জিন কাজ করছে। তো আপনি যখনই বুঝতে পারবেন আশিক জিন আপনার পিছনে লেগেছে, যখন কোনো মানুষের পিছনে আশিক জিন লেগে যায়, তাকে শারীরিকভাবে খুবই দুর্বল করে ফেলে, তার ব্রেন ঠিকমতো কাজ করবে না, তার শরীরের শক্তি কমে যাবে, সে দুর্বল হয়ে যাবে, কোনো জিনিস সে সঠিকভাবে চিন্তা করার সক্ষমতা তার থাকবে না। এর কারণ হচ্ছে অতিরিক্ত হস্তমৈথুনের কারণে সব কিছুতেই তার ক্ষতি সাধন হয়েছে।
তো সুতরাং বুঝতে পেরেছেন আপনার সাথে এই কাজটি কেন বারংবার হচ্ছে। যখনই আপনি বুঝতে পারবেন তখন আপনার উচিত হবে আপনার এই বিষয়টাকে আর দীর্ঘায়িত না করে খুব তাড়াতাড়ি অল্প সময়ের মধ্যে কিভাবে এই সমস্যা থেকে আপনি বেরিয়ে আসতে পারবেন সেই চেষ্টা আপনাকে করতে হবে। একজন দক্ষ কোরআনী চিকিৎসক যিনি এই সমস্ত বিষয় সম্পর্কে অভিজ্ঞ, বুঝেন, চিকিৎসা প্রদান করে থাকেন, যার মাধ্যমে অসংখ্য অগণিত রোগী সুস্থ হচ্ছে, এমন একজন রাকি মুদাব্বির চিকিৎসককে আপনাকে খুঁজে বের করতে হবে। যে কারো কাছে গেলেই হবে না, কারণ আপনার যে সমস্যা, আপনার এই সমস্যাটা এখন মারাত্মক আকার ধারণ করেছে। আপনাকে সাধারণ কোনো রাকির কাছে গেলে হবে না, যিনি এই বিষয়ে দক্ষতা অর্জন করেছেন এমন একজন চিকিৎসককে খুঁজে বের করে আপনার সমস্যা বিস্তারিতভাবে তার কাছে খুলে বলুন। দেখবেন উনি যদি আপনার এই সমস্যা অত্যন্ত মনোযোগ সহকারে শুনেন, বুঝে শুনে যদি আপনাকে সঠিক চিকিৎসা প্রদান করতে পারেন, আপনার যে সমস্যা হয়েছে এই সমস্যা অবশ্যই সমাধানযোগ্য। এতক্ষণ আমি আপনাদের সামনে যে বিষয়টি আলোচনা করেছি, মানুষ কেন হস্তমৈথুনে অভ্যস্ত হয়, আশা করি আমার এই সংক্ষিপ্ত সময়ের আলোচনার মাধ্যমে আপনারা ইতিমধ্যেই এই বিষয় সম্পর্কে পরিষ্কারভাবে ধারণা নিতে সক্ষম হয়েছেন। আবারও দেখা হবে নতুন কোনো একটি ভিডিওতে। সেই পর্যন্ত আল্লাহ তাআলা আপনাদের সকলকে ভালো রাখুক, সুস্থ রাখুক, এই প্রত্যাশা ব্যক্ত করে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।